কেক তৈরি করা ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মজাদার নরম তুলতুলে মালাই কেক। আসসালামু অলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মালাই কেক। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমেই আমি দুধের মালাইটা তৈরি করে নিব। এখানে একটা কড়াইতে নিচ্ছি এক টেবিল চামচ চিনি, হাফ চা চামচ পানি। মালাইয়ের কালারটা যেন অনেক বেশি সুন্দর দেখতে হয় তার জন্য প্রথমেই চিনির ক্যারামেলটা তৈরি করে নিব। যখন ক্যারামেলটা কালার আসা শুরু করবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে পছন্দ মতো কালার আসা পর্যন্ত। আর খেয়াল রাখতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু মালাইটা তিতা লাগবে। পছন্দ মতো কালার চলে আসলে এখানে আমি দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। এবার একটু নেড়ে চেড়ে দিব। বলক চলে আসলে এখানে মিষ্টির জন্য চিনি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার অনবরত নেড়ে ছেড়ে দুধটা মিশিয়ে নিব। যেহেতু এখানে গুঁড়া দুধ দিয়েছি তাই অনেক সময় করে জ্বালিয়ে ঘন করার দরকার হবে না। দুই কাপ দুধ টেনে দেড় কাপে চলে আসলে আমাদের মালাইটা তৈরি হয়ে যাবে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। মালাই কেক তৈরি করার জন্য এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। এবার এগুলো চারপাশ থেকে ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিব। সবগুলোকে একইভাবে কেটে নিব। এবার একটা বাটির মধ্যে পাউরুটিগুলো নিয়ে নিব। পাউরুটির উপরে মালাইটা দিয়ে দিব। মালাইটা কিন্তু কুসুম গরমই আছে, বেশি ঠান্ডা হওয়া যাবে না। এবার একটা চামচ দিয়ে পাউরুটির উপরে মালাই দিয়ে দিব। এই মালাই কেকটা সুন্দর লাগানোর জন্য আমি উপর দিয়ে দিয়ে দিব কিছু বাদাম এবং কিছু কিশমিশ। এবার আপনারা চাইলে কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করতে পারেন অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। এটা ঠান্ডা করে খেলে অনেক বেশি মজা লাগে। এই মালাই কেকটা খেতে এত বেশি মজা হয়, আপনারা যদি একবার বাসায় বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।